আজকে আমরা আলোচনা করব উদ্ভিদের খুবই গুরুত্বপূর্ণ একটা রোগের নাম নিয়ে। এটা হলো গামি স্টেম ব্লাইট রোগ। এই গামি স্টেম ব্লাইট রোগ কোন কোন গাছে হয়? এটা হতে পারে আপনার শসা গাছ, করলা গাছ, মিষ্টি কুমার, লাউ, আখ ইত্যাদি গাছে কিন্তু এই রোগগুলো সচরাচর আমরা দেখতে পাই। আমরা আঞ্চলিক ভাষায় বলি তাহলে দেখবেন যে বিভিন্ন শসা গাছ, আমি শসা গাছ দিয়ে শুরু করি, যেহেতু এখানে আমি শসা গাছ নিয়ে আলোচনা করব। দেখবেন যে শসা গাছের বিভিন্ন জায়গা থেকে গাছটা হঠাৎ করে মোটা হইয়া ফেটে যায় এবং ওইখান থেকে গামের মতন জড়তে থাকে, পানির মতন জড়তে থাকে, দেখবেন আঠালো হয়। এবং এক পর্যায়ে এটা শুধু যে গাছের বা ডগায় হবে বা শাখায় হবে এরকমের না, এটা হতে পারে ফলের ভিতরেও হতে পারে। যেমন আপনার ভিতরে দেখবেন যে আখ অথবা শসা অথবা লাউ কাটলে ভিতরে লালচে লালচে ভাব হয়ে যায়, এটা মূলত এই রোগের কারণেই হয়। যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তারা সবসময় মনে রাখবেন আক্রান্ত গাছটাকে তুলে ফেলে পুড়ে ফেলবেন অথবা আপনারা মাটিতে চাপা দিয়ে রাখবেন। আর এই রোগটা খুব বাতাসের মাধ্যমে খুব দ্রুত ছড়ায়, আবার ছড়ায় আপনি যখন খেতে পানি দেন ওই পানির মাধ্যমেও এই রোগটা অন্য গাছে খুব দ্রুত ছড়িয়ে পড়ে, দেখা যায় যে পাশাপাশি অন্য গাছও ক্ষতিগ্রস্ত হয়। তাই যথাসম্ভব বা যত দ্রুত পারেন এই গাছগুলোকে তুলে ফেলে পুড়ে ফেলবেন অথবা মাটি চাপা দেবেন। তাহলে চলুন এই সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করি। রোগের নাম আমরা আগেই জেনেছি, আমরা এই রোগের একটু লক্ষণটা ভালোভাবে বোঝার চেষ্টা করব। এ রোগ হলে পাতায় পানি ভেজা দাগ দেখা যায়, ব্যাপক আক্রমণে পাতা পচে যায়, কাণ্ড ফেটে লালচে আঠা বের হয়। এখন কি কি ব্যবস্থাপনা নিলে এই রোগে আক্রান্ত থেকে আপনাদের গাছকে বাঁচাতে পারবেন? এক নম্বর হলো ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে ফেলা। দুই নম্বর হলো রোগমুক্ত বীজ বা চারা ব্যবহার করা। তিন নম্বর ম্যানকোজেব অথবা ম্যানকোজেব মেটালক্সিল যেমন রিদমিল গোল্ড 2 গ্রাম প্রতি 2 লিটার হারে পানিতে মিশিয়ে 7 থেকে 10 দিন পর পর তিনবার স্প্রে করা। আপনারা 7 থেকে 10 দিন পর পর তিনবার করে স্প্রে করবেন। এখন সাবধানতা সম্পর্কে আমাদের একটু জানতে হবে, সেটা হলো স্প্রে করার পর 15 দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। করণীয় হলো আগাম বীজ বপন করা, সুষম সার ব্যবহার করা, সঠিক দূরত্বে চারা রোপণ করা। এছাড়া আপনি অন্যান্য কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন ম্যানকোসিল 72 ডাল বিউপি, নাদা 72 ডাল বিউপি, এন্ট্রি ব্লাইট 72 ডাল বিউপি, মেটারিল 72 ডাল বিউপি, সারফাজেব 72 ডাল বিউপি, নিউবেন 72 ডাল বিউপি। যে কোনো একটি প্রতি 2 গ্রাম 2 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। তাহলে আপনাদের এই গাছে এই রোগের আক্রান্ত থেকে কিন্তু মুক্তি পেতে পারেন।